আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি মজার মাংসের রেসিপি শেয়ার করব। মাংসটা যে এত মজা হয়েছে বলার মতো না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি সম্পূর্ণ হাঁস রান্না করছি না, অর্ধেক হাঁস আমি রেখে দিয়েছি, আর অর্ধেক যে যতটুকু আমি রান্না করব ততটুকু হাঁসের মাংস আমি ধুয়ে এর মধ্যে একটা লেবুর রস চিপে দিচ্ছি। এই লেবুর রস দিয়ে মাখিয়ে আমি 10-15 মিনিটের জন্য রেখে দেব। তারপরে আমি ভালোভাবে ধুয়ে নেব। প্রথমে আমি কড়াইটাকে গরম করে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আজকে বাইরের আবহাওয়া খুবই খারাপ, যার কারণে আমি রুমের ভিতরে, একটা ঘরের ভিতরে আমি রান্না করছি কয়েকটি ইট দিয়ে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দেখতেই পাচ্ছেন আমি চারপাশে ইট দিয়ে একটা চুলা বানিয়ে নিয়েছি। আজকে আমি খুবই মজার একটি রান্না করব, সেটা হচ্ছে চীনা হাঁসের মাংস। তো তেজপাতা যখন দেখবেন গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিবেন কুচি করে রাখা পেঁয়াজ। এখন আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকটা ভাজা হয়ে গেছে। আমি আরেকটু লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব যাতে আদা বাটা, রসুন বাটা যাতে কাঁচা গ্রানটা না থাকে। আমি একটা বাটিতে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। যেহেতু আমি হাঁসের মাংসে আস্তা কোনো মশলা দিইনি, সেই জন্য আমি গরম মশলার গুঁড়া করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি সবগুলো মশলার ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়ে একটু মিশিয়ে নেব, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। দেখতেই পাচ্ছেন আমার সব কিছু মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেই মশলার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা নারকেল। আমি আজকে নারকেল দিয়ে হাঁসের মাংস রান্না করছি। তো আমি এইভাবে কেটে নিয়েছি এই সাইজ করে। তো এখন আমি এটা এই মশলার ভিতরে দিয়ে দেবো। এখন আমি এটাকে একসাথে একটু কষিয়ে নেব একটু সময় ধরে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হাঁসের মাংসটা দিয়ে দেবো। আমার এই চীনা হাঁসটা মোটামুটি 3.5 কেজি ওজনের ছিল, অনেক বড় হাঁসটা ছিল, সেই জন্য আমি অর্ধেক মাংস নিয়ে নিয়েছি। হাঁসের মাংসটা দিয়ে দিয়েছি, চীনা হাঁসের মাংস। অনেক সময় অনেকে বলে যে হাঁসের মাংস থেকে একটা আলাদা একটা গন্ধ আসে, যেটা অনেকেই পছন্দ করে না। তো আমি সেই জন্য হাঁসের মাংসের মধ্যে কেটে ধুয়ে নেওয়ার সময় আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর হচ্ছে লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এর মধ্যে হলুদের গুঁড়াও দিতে পারেন, দিয়ে মাখিয়ে রাখতে পারেন। আমি 15 মিনিটের মতো মাখিয়ে রেখেছি, তারপরে আমি এটাকে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। হাঁসের থেকে তেলও অনেকটা বের হয়ে এসেছে এবং যে পানিটা উঠেছিল সে পানিটাও নাই, শেষ হয়ে গেছে, শুকিয়ে ফেলেছি আমি। এখন এই পর্যায়ে এর মধ্যে আমি পানি দিয়ে দেব। আমি পানি দিয়ে এখন ভালোভাবে এটাকে মাংসগুলো সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন আমার রান্না অনেকটা হয়ে গেছে। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম এর মাঝে, আর একটু আগে জিরার গুঁড়া দিয়েছি। এখন আমি মাংসটাকে নামিয়ে নেব।
আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।